এটাও বেলভেটের মধ্যে নতুন কালেকশন, এগুলো কিন্তু টুইন হবে, এটাও টুইন ওয়ান। দেখেন খুবই মোটা হবে, খুবই ভারী, এগুলো কিন্তু 100% আলো আটকাবে, 100%। পাইকারি দাম 250 টাকা। এই যে সব পাইকারি 250 টাকা। ভাই 2025 সালের নতুন কালেকশন, এগুলো টুইন ওয়ান হবে, এভাবে দুই সাইডে ব্যবহার করতে পারবেন, এই সাইডে ব্যবহার করতে পারবেন, এই সাইডে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল চায়না 750 টাকা পড়বে।
750 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, 750, 750।
এই যে একটা চমৎকার পর্দা, এটাও 750 টাকা।
যারা নাকি কমের মধ্যে মোটা পর্দা খুঁজতেছেন এটা দেখতে পারেন, ইসলামপুরে পাইকারি দামে মোটা পর্দা, পাইকারি দামে মোটা পর্দা কিনুন ইসলামপুর থেকে, পাইকারি দামে মোটা পর্দা। এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এগুলো ব্ল্যাক আউট, দেখেন অরিজিনাল ব্ল্যাক আউট। এগুলো প্রতিটা পর্দাতে কিন্তু এই ডিজাইনটা দিতে পারবেন। এটা কিছু একটা স্যাম্পল রাখছে আপনারা, এই দেখেন এটা তো দিতে পারবেন।
আচ্ছা,
হোমটেক্সের পর্দা মাত্র 250 টাকা, পাইকারি দামে পর্দা কিনুন মাত্র 250 টাকা হোমটেক্সের, একেবারে কমপ্লিট, বাসায় গিয়ে শুধু ঝুলাবেন। একটা পর্দা যা যা থাকে সবগুলো আমরা দিয়ে দিব মাত্র 250, আইলেটের সব সহ মাত্র 250 টাকা।
আইলেট টাইলেট সব দিয়ে দিতেছেন,
যারা নাকি রাজকীয় ডিজাইন করতে চান এগুলো করতে পারেন। এই দেখেন এরকম, এটাতে একটা ডিজাইন আছে, এটাতে একটা ডিজাইন আছে। এই দেখেন লেস থাকবে, অসংখ্য ডিজাইন করতে পারবেন এগুলো দিয়ে। এই যেমনি এটাতে ঢেউ ডিজাইন করা আছে, আপনি চাইলে প্লেনের মধ্যে করতে পারেন, আবার একটু দামি লেস দিতে পারেন, কম দামি লেস দিতে পারেন, ওরকম দাম উঠা বসা করবে।
মানে অনেক ধরনের ডিজাইন আছে আপনাদের কাছে, দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ অনেক ধরনের ডিজাইন, হ্যাঁ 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 অনেক ধরনের ডিজাইন আছে। দেখেন ইসলামপুরে ভাই সর্বনিম্ন পর্দা এর চেয়ে কেউ দিতে পারবে না, 130 টাকা, 130। চার কুচি পর্দা 130 টাকা করে পাইকারি দামে পর্দা ভাই। দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই যে ভাই এগুলো দেখেন হাজার হাজার কাপড় আছে, হাজার হাজার থান আছে। আমরা যারা আর কি নিজেরা চেয়েছেন কাপড় কিনা বানাবেন পর্দা, এগুলো দেখতে এগুলো দিয়ে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখতেছি অনেক নতুন নতুন পর্দার ডিজাইন নিয়ে আসছেন, কি কি পর্দা পাওয়া যায় আপনাদের কাছে?
জি ভাই অনেকগুলো নতুন আছে ভাই, আমাদের দেশি বিদেশি চায়না আপনার যত ধরনের চান, একবারে কম থেকে শুরু করে একবার হাই রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, আপনাদের দোকান তো ইসলামপুরে, তো ইসলামপুরে যদি আপনাদের দোকানে সরাসরি আসে কিভাবে আসবে?
জি ইসলামপুরে, ইসলামপুরে সরাসরি আসার ঠিকানা হলো ভাইয়া ইসলামপুর প্লাজা মার্কেটের নবাববাড়ি বলতে হবে, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়ে প্লাজা মার্কেট 6 নম্বর গলি।
6 নম্বর গুলি।
জি 6 নম্বর গলিতে নিচতলায় একটাই দোকান আমাদেরই, লামিয়া পর্দা বিতান।
আচ্ছা, কাছাকাছি এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি 100% মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা তাকে রিসিভ করে নিব।
আচ্ছা, তো ইসলামপুর নাকি আপনারা পাইকারি দামে পর্দা দিতেছেন, এটা কত পিস নিলে পাইকারি দিবেন?
জি জি পাইকারি ভাইয়া, আপনি যদি এক পিসও নেন এক পিসও পাইকারি দেওয়া যাবে।
মানে পাইকারি দামে খুচরা দিতেছেন আপনারা?
জি দাম একই থাকবে, পাইকারি খুচরা একই দাম। শুরুতে ভাইয়া দেখাবো আমাদের 130 টাকা দামের পর্দা, পাইকারি দামে 130 টাকা। ইসলামপুরে ভাই সর্বনিম্ন পর্দা এর চেয়ে কেউ দিতে পারবে না, 130 টাকা, 130। চার কুচি পর্দা 130 টাকা করে পাইকারি দামে পর্দা ভাই। দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, প্রতিটা ডিজাইনেরই 4-5টা করে কালার আছে। আপনি এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রতিটা কালারের ছবি দেখাতে পারবো।
আচ্ছা, এগুলোর আইলেট কি দিয়ে দিবেন?
জি ভাই আইলেটটার দাম পড়বে আলাদা।
আইলেট সম্পূর্ণ আলাদা নিতে হবে।
জি আইলেট সম্পূর্ণ আলাদা, এটা যেটা বললাম এটা আইলেটটা ছাড়া 130 টাকা পাইকারি দাম, এটা 130 টাকা।
আচ্ছা, আর এগুলো দিচ্ছেন আইলেট ছাড়া 130 টাকা পাইকারি দাম।
এই চার কুচি করে যেটাই নেন 130 টাকা পাইকারি দাম।
আচ্ছা, এগুলো কয় কুচি হবে? 4 কুচি হবে। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর দেখা ভাই হোমটেক্সের কাপড়, যেটা আপনি সবসময় ব্যবহারের জন্য নিতে পারেন। এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, যেমনি লেস আছে, আপনি চাইলে পাইপিংটা নিতে পারেন, সেক্ষেত্রে দামগুলো আলাদা হয়ে যায়।
আচ্ছা, আর এগুলোর মধ্যে তো অসংখ্য ডিজাইন হবে, হ্যাঁ?
এই দেখেন পাইপিং ছাড়াই বলে যে প্রথমে এগুলো 4 কুচি পড়বে 250 টাকা মাত্র।
250 টাকা।
অনেক ডিজাইন আছে, এগুলো লেসটা যদি নেন লেসটার দাম আলাদা পড়বে।
আচ্ছা,
লেসটা যেমনি বিভিন্ন লেস আছে দেখতে পারেন।
কয়টা কালার হয় এটার?
এটা কালার আছে তিনটা, অ্যাশ, কফি আর মেরুন।
তিনটা কালার হবে।
প্রতিটাই 4 কুচি 250 টাকা করে পড়বে, সবগুলো পাইকারি দাম। এই দেখেন 4 কুচি 250।
আচ্ছা,
এই দেখেন এটার দুইটা কালার আছে, একটা কফি কালার, একটা গ্রিন কালার। এটাকে ধানের শীষ কালার বলে, ধানের শীষ। এটা দুইটা কালার আছে, এই যে গ্রিন কালার। এটাও 4 কুচি পড়বে 250 টাকা।
250 টাকা।
যেটা নেন, লেসটা দিলে লেসের দাম আলাদা পড়বে। আর লেসে পড়বে 80 টাকা আছে, 150 টাকা আছে, 120 টাকা আছে।
আচ্ছা, লেসের কত টাকা আলাদা পড়তে পারে? মানে লেসের অনেক ধরনের ডিজাইন হয়, দামি কম দামি হয়ে থাকে।
হ্যাঁ লেসের কোয়ালিটি আছে, ওই জি দামি কম দামি আছে, চায়না আছে, দেশি আছে। এই দেখেন এগুলো 4 কুচি পড়বে 250 টাকা।
250 টাকা।
যেমনি যে এটাতে পাইপিং আছে, পাইপিং যদি নেন 50 টাকা পারবে প্রতি পিসে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে,
এই দেখেন এটাও 4 কুচি 250 টাকা।
250 টাকা চার কুচি, হ্যাঁ?
হ্যাঁ, আর যদি এর থেকে ভালো অ্যালেট নেন ওইটাও আছে, ওইটার দামটা আলাদা পড়বে।
আচ্ছা, আর এই দামের মধ্যে কি আইলেট দিয়ে দিবেন?
জি এই দামে অ্যালেটটা দিয়ে দেবো, 4 কুচি 250 টাকার মধ্যে দিয়ে দেবো
250 টাকা, মানে আইলেট টাইলেট সহ কমপ্লিট, হ্যাঁ?
সহ। হ্যাঁ, যদি ভালো না দেন ওইটার দাম আলাদা পড়বে।
ওকে,
এই দেখেন এটারও 4টা কালার আছে, একটা ম্যাজেন্টা আছে, একটা কফি কালার আছে, এটাকে কলস ডিজাইন বলে, কলস ম্যাজেন্টা কালার এটা। এটারও 4টা কালার আছে, 4 কুচি 250 টাকা, এটাই পাইকারি দাম। জি আপনি যত পিস নেন, এক পিস নিল পাইকারি দাম, 10 পিস নিল পাইকারি দাম।
পাইকারি দামে, মানে পাইকারি দামে খুচরা দিতেছে না?
জি পাইকারি দামে খুচরা, আপনি যত পিস চান নিতে পারবেন।
ওকে, তারপরে
এই দেখেন এগুলো সবই হোমটেক্সের, আমি দেখা যায় এগুলো 4 কুচি 250।
হোম টেক্সের
এই দেখেন 250 টাকা, এটারও 4টা কালার আছে, এটারও 4টা কালার আছে, 4 কুচি 250 টাকা পাইকারি দাম।
250, হ্যাঁ? আচ্ছা
এই দেখেন জি আমাদের দোকানে, হ্যাঁ লামিয়া পর্দা বিতান ইসলামপুর।
আচ্ছা, পাইকারি দামে খুচরা দিতেছে না?
এই দেখেন এটারও 4টা কালার আছে, সবগুলো 250 টাকা।
250 টাকা,
জি 4 কুচি 250 টাকা। এই যে এটাও 4 কুচি 250, এটার দুইটা কালার আছে দেখতে পারেন, দুইটা কালার।
দুইটা কালার হবে, হ্যাঁ?
এই দেখেন 250, ইসলামপুরের পাইকারি দাম, এটা 250 টাকা পড়বে।
250। আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে হোমটেক্সের, হ্যাঁ?
অসংখ্য ডিজাইন আছে। জি এই যেগুলো সবই হোমটেক্সের 250 টাকা করে। হ্যাঁ
250 টাকা, আইলেট টাইলেট কমপ্লিট, হ্যাঁ?
যে অ্যালেটটা কমপ্লিট দেবো, আর যদি ভালো অ্যালেট দেন ওটার দাম আলাদা।
আচ্ছা
এই দেখ এগুলো সব 250 টাকা করে, 4 কুচির এক পিস 250। এই যে পাইপিংটা নিলে 50 টাকা করে পারবে প্রতি পিসে, পাইকারি দাম 250।
আচ্ছা,
আর এইরকম জি জি অবশ্যই 12 কমে নিতে পারবেন, 6 কুচি 8 কুচি আপনার মাপ অনুযায়ী আপনি নিতে পারবেন।
আর কুচিটা তো বাড়ায় কমায় নিতে পারবে না?
এই যে আপনি এই ডিজাইন নিতে পারেন, হোমটেক্সে বর্তমানে একটু চলতেছে, এটাও আপনি নিতে পারেন।
আচ্ছা, আর এটা তো যে কোনো পর্দা থেকে করতে পারবে এই ডিজাইনটা।
আর অনেক ডিজাইন আছে ভাই ইমোর্স, জি যে কোনো ডিজাইনে যে কোনো পর্দায় এই ডিজাইনটা করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী কালার দিতে পারবেন, লেস দিতে পারবেন।
ওকে,
তারপরে হোমটেক্সে কিছু নতুন কালেকশন আছে এখানে দেখতে পারেন। এই যে এগুলো 4 কুচি 250 টাকা। এই যে আপনি লেসটা দেখছেন, এটা একবার নতুন, একবারে নতুন লেস, এটা আমাদের কাছে আছে, আপনার দোকানে এসে নিতে পারেন।
নতুন লেস, হ্যাঁ? আচ্ছা,
আমাদের দোকান খুবই কাছে, যারা ঢাকার মধ্যে আছেন দোকানে এসে নেবেন। এই যেগুলো 4 কুচি 250 টাকা।
250 টাকা, অল কমপ্লিট, হ্যাঁ?
হ্যাঁ এই যে অল কমপ্লিট। আলের যেটা আপনি ভালোটা দাম, ওটার দামটা আলাদা পড়বে। এই দেখেন এটাও 4 কুচি 250 টাকা, লেসটা নিলে দামটা আলাদা পড়বে। এইটাও 4 কুচি 250।
250 টাকা 4 কুচির এক পিস। এই যেগুলো সব 4 কুচির এক পিস 250 টাকা। এই যেটা একবারে কিছুদিন আসছে, একবারে নতুন, তিনটা কালার আসছে, 4 কুচি 250 টাকা।
250 টাকা।
জি, 4 কুচি 250, পাইকারি দাম 250 টাকা। এই যে সব পাইকারি 250 টাকা। ভাই আমাদের দোকানে যারা কমের মধ্যে মোটা পর্দা দেখতেছেন তারা এগুলো দেখতে পারেন। এই দেখেন, এগুলো কাপড়টা ধরে রাখতে পারেন, অনেক মোটা আছে এগুলো, হ্যাঁ আলোটা ঢুকবে না।
অনেক মোটা হবে।
এগুলো 4 কুচি পড়বে 400 টাকা পিস।
400 টাকা পিস।
জি, 4 কুচি 400 টাকা পিস। এই দেখেন খুবই মোটা, এগুলো খুবই মোটা, এটা প্রতিটারই কালার আছে। 4 কুচি 400 টাকা পিস। দেখেন এগুলো কিন্তু আলো ঢুকবে না, এগুলো সিনথেটিক, মানে এগুলো কটন শার্টিন মিক্স করা আছে কাপড়টা।
400 টাকা পিস। হ্যাঁ,
দেখেন 4 কুচি 400 টাকা পিস। এগুলো প্রতিটাই 4 কুচি 400 টাকা পিস, পাইকারি দাম। এটাও কিন্তু পাইকারি দাম, 4 কুচি 400 টাকা পিস। অনেক ডিজাইন আছে, 4 কুচি 400 টাকা পিস পড়বে। এই দেখ আরও অনেক ডিজাইন আছে, ছবি পাঠা দিতে পারবো ভাই মোবাইলে। এই দেখেন আর কিছু একটা নতুন আসছে কাপড়, এই দেখেন এটা হিট কালেকশন, অনলাইনে যারা নিয়ে কাপড়ের সাথে নেটটা অ্যাডজাস্ট, এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই দামে মনে কেউ দিতে পারবে না, 300 টাকা পিস পড়বে। এগুলো আরও অনেক ডিজাইন আছে ভাই, মোবাইলে তো সব কিছু দেখানো যায় না, আপনি ছবি আপনাকে দিয়ে দেবো। আর যারা ইসলামপুরে মানে ঢাকার আশেপাশে আছেন আমাদের দোকানে এসে নিতে পারেন।
আচ্ছা, আর যারা দূর থেকে নিবে কুরিয়ার ট্রান্সপোর্টে কিভাবে নিবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা তাকে নাম্বারটা পাঠিয়ে দেবো, বা আমাদের নাম্বার তো দিয়েই থাকবে, আপনি যোগাযোগ করেন।
আপনার কি হোম ডেলিভারি দিতে পারবেন?
হোম ডেলিভারি একবার হাতে হাতে পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক হাতে হাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন এগুলো যারা এক কালার মধ্যে চাইছেন, এক কালার মধ্যে হালকা কাজ করা, এগুলো দেখতে পারেন। এগুলো 500 টাকা করে পিস পড়বে, 500 টাকা 5 কুচি, এটাতে কুচি হবে 5টা করে কমপ্লিট, একটা পর্দা কমপ্লিট 500 টাকা পড়বে।
500 টাকা। কয় কুচি? 5 কুচি।
এই দেখেন অনেক কালার আছে, প্রায় এটারই 35টা কালার আছে।
কালার তো অনেক হবে,
হ্যাঁ, এই একটা ডিজাইনে 35টা কালার আছে, প্রতিটাই 500 টাকা করে পিস।
35 টাকা কালার হবে,
এই দেখেন গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে 500 টাকা পিস। এই যে এটারও কালার আছে, 15টা 20টার মধ্যে কালার আছে, প্রতিটাই 500 টাকা করে পিস।
500 টাকা পিস। হ্যাঁ,
হ্যাঁ, এই এটাও সেঞ্চুরি ডিজাইন বলে এটাকে, সেঞ্চুরি মেরুন কালার, যাদের মেরুন পছন্দ এটা দেখতে পারেন। এটা কিন্তু খুবই মোটা, এটা মোটা আছে, আলোটা আটকাবে, 500 টাকা করে পিস পড়বে।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
তারপর দেখা হবে চায়না পর্দায় ইসলামপুরের মেন একটা হিট কালেকশন দেখতে পারেন। 4 কুচি পড়বে মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা
এই দেখেন প্রতিটাই 4 কুচি 950 টাকা। যদি পাইপিংটা দেন ওটার দাম আলাদা পড়বে। এই যে প্রতিটাই 4 কুচি 950 টাকা। আর যদি এরকম ডিজাইনটা করতে চান সেক্ষেত্রে দামটা আলাদা পড়বে। চান জি চায়নার ক্ষেত্রে।
আলাদা পড়বে।
এই দেখেন এগুলো সবগুলোই 4 কুচি 950 টাকা, 950 ইসলামপুরে একবারে পাইকারি দাম। এই দেখেন সবগুলো 950, এটা বাদ দিয়ে 4 কুচি 950 টাকা করে।
আচ্ছা, এটাও 950,
না ভাই এটা পড়বে 1200 টাকা পিস, 4 কুচির এক পিস 1200 টাকা।
1200 টাকা 4 কুচি।
এখন দেখো ভাইয়া চায়না পর্দা মাত্র 750 টাকার, 750 টাকা।
এই দেখেন 4 কুচি 750। এই দেখেন চায়না পর্দা, অরিজিনাল চায়না ভাই, আপনি হাতে না দেখতে পারেন, অরিজিনাল চায়না 750 টাকা পড়বে।
এগুলো কি অরিজিনাল চায়না? 750 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, 750, 750।
এই যে একটা চমৎকার পর্দা, এটাও 750 টাকা। 750 টাকা, ওকে। আর বেলি ফুলের অনেকগুলা কালার দেখতেছি, হ্যাঁ?
জি, বডি ফুল আছে, 4টা 5টা কালার আছে, 750।
আচ্ছা, 750।
এই দেখেন এটাও যেটা পাইপিংটা নেন দামটা আলাদা, পাইকারি দাম 750।
আচ্ছা, পাইকারি দামে দিতেছে না?
এই দেখেন এটারও দুইটা কালার সবচেয়ে রানিং, খুবই রানিং।
আচ্ছা, এক পিস নিলেও পাইকারি, 10 পিস নিলেও পাইকারি, হ্যাঁ?
এক পিস নিল পাইকারি। জি, আপনি যত পিস চান তত বেশি পাইকারি দামে 750 টাকা রাখা যাবে।
আচ্ছা, 750 টাকা পাইকারি দামে খুচরা দিতেছে না?
জি কাপড়, জি জি, এগুলো কিন্তু আলো আটকাবে, সেঞ্চুরি পাতা, গ্রিন কালার, এটা 750।
আচ্ছা, এটা সেঞ্চুরি পাতা, মাত্র 750 টাকা।
এই যে এগুলো হলো সোফার কাভার, যাদের সোফার কাভার প্রয়োজন আছে এগুলো দেখতে পারেন। এগুলো আমাদের 5000 থেকে শুরু করে 8000 আছে, 4500 আছে, 6000 আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, ওকে,
যারা সোফার প্রয়োজন হয় দেখতে পারেন। এই দেখেন কিছু একটা স্যাম্পল দেখতে পারেন, এগুলো কমের মধ্যে, এটা 2500 টাকা সেট পড়বে, 2500 টাকা।
2500 টাকা সেট পড়বে কভারের দাম, হ্যাঁ?
হ্যাঁ, কভার বা মজুরি মজুরি সব সহ একবার কমপ্লিট একটা।
কমপ্লিট।
জি, 10টা আছে।
আচ্ছা, ফোমও সেল করেন আপনারা?
জি, ফোমের যত ধরনের ফোম আছে সব আছে
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
ভাইয়া। যাদের মোটা দরকার, খুবই মোটা, ব্ল্যাক আউট, যেটা যাদের আলো সমস্যা আছে দেখেন এগুলো ব্ল্যাক আউট, দেখেন অরিজিনাল ব্ল্যাক আউট। এগুলো বিভিন্ন কালার আছে, অসংখ্য কালার আছে, আপনি দেখতে পারেন। এগুলো আলো আটকাবে, অরিজিনাল ব্ল্যাক আউট। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনি দোকানে এসে দেখতে পারেন। এখানে আমি খুবই তাড়াতাড়ি দেখে দিয়েছি, আপনি দোকানে এসে সব দেখতে পারেন। এই দেখেন, জি ডিজাইন করে দেবেন।
আচ্ছা, কেউ চাইলে ডিজাইনও করে নিতে পারবে।
এগুলো খুবই মোটা, খুবই ভারী। এই দেখেন আরেকটা দেখাবো নতুন কালেকশন, 25 সালেরই আসছে কিছুদিন আগে, শেড পর্দা, একটার মধ্যে দুইটা কালার থাকবে।
আচ্ছা
এই দেখেন একটা শেড থাকবে, একটা প্রিন্ট থাকবে, একটা শেড, অনেকগুলো কালার আছে এগুলোর মধ্যে, খুবই ভারী। এই দেখেন খুবই, এটা ধানের শীষ নতুন ডিজাইন, খুবই ভারী, এরা 3-4 কেজির উপরে ওজন হবে এগুলো।
আচ্ছা, এটা ভেলভেটের মধ্যে
জি, বেলভেটের মধ্যে এটা দেখতে পারেন, নতুনের মধ্যে গোলাপ, গোলাপ ফুল। এই এগুলো প্রতিটার দাম আমি বলে দিই, একটা দুটো দাম বলে দিই, এগুলো পড়বে 3500 টাকা পিস।
3500 টাকা।
জি, 6 কুচির দাম।
আচ্ছা,
এখন যেটা দাম বললাম এগুলো 6 কুচিগুলো, এই দেখেন 3500 টাকা পিস, 6 কুচি 3500 টাকা।
6 কুচি 3500 টাকা।
এগুলো চায় না।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু 4 কুচিও নিতে পারবে কাস্টমার।
জি ভাই, আমাদের দোকানে দেখতে এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, প্রতিটার দাম বলে তো সম্ভব হবে না, আপনি দোকানে এসে দেখতে পারেন। আর দোকানের ঠিকানাটা আমি বলে দিই, ইসলামপুর প্লাজা মার্কেটে 6 নম্বর গলি, নিচতলায় প্লাজা, হ্যাঁ ইসলামপুর প্লাজা মার্কেট 6 নম্বর গলি।
আচ্ছা, আর দোকানের নাম কি আপনাদের?
দোকানের নাম হবে লামিয়া পর্দা বিতান।
লামিয়া পর্দা বিতান।
জি
আচ্ছা, এগুলা কি নতুন কালেকশন?
জি, এগুলো সবই নতুন কালেকশন। এই দেখেন প্রতিটা পর্দাতে কিন্তু এই ডিজাইনটা দিতে পারবেন। এটা কিছু একটা স্যাম্পল রাখছে আপনারা, এই দেখেন এটা তো দিতে পারবেন, সবগুলো দিতে পারবেন।
আচ্ছা
ভাইয়া যাদের ড্রয়িং রুম বা বেডরুমের জন্য নেট দরকার ছিল ভাইয়া, তারা এগুলো দেখতে পারেন। নেট আছে আপনার, জর্জেটের নেট আছে, বিভিন্ন সিয়াস নেট আছে, এগুলো সব বাইরের কান্ট্রির।
আচ্ছা,
এগুলো ফুলে ফুলে প্রতিটা পর্দা থাকবে, 2600 টাকা করে পিস পড়বে।
রাজকীয় পর্দা হবে।
জি, রাজকীয় পর্দা ভাই, খুবই সুন্দর। এগুলো দেখেন এক একটা নিচে কাজটা দেখেন, এগুলো প্রতিটা পড়বে 2600 টাকা পিস, 6 কুচি করে।
আর এগুলো তো নতুন কালেকশন।
একবারে নতুন ভাই, এটা আসছে কিছুদিন আগে, এটা কিছুদিন আগে আসছে, 2600 টাকা পিস পড়বে। এই দেখেন প্রতিটা কুচির মাঝে একটা করে ফুল পাবেন। এই যেমনি দেখছেন কুচির মাঝে একটা করে ফুল, এগুলো করে থাকবে, 2600 টাকা পিস পড়বে।
2600 টাকা, 6 কুচি। হ্যাঁ,
জি, 6 কুচি 2600 টাকা, এটা 2600 টাকা। এই যে এটা পড়বে 1800 টাকা পিস, 6 কুচি দাম।
1800 টাকা।
হ্যাঁ, 6 কুচি 1800 টাকা পিস। অনেক ডিজাইন আছে, আমি শুধু ডিজাইনগুলো দেখা দিয়ে আসছি। যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে এসে দেখলে সবচেয়ে বেশি ভালো হবে। আপনি দোকানে এসে নেবেন, আমাদের এসে ফোন দিলেই আমরা আপনাকে পিক আপ করে নেব। এই দেখেন অনেক ডিজাইন আছে ভাই,
অনেক কালেকশন হবে।
হ্যাঁ অনেক কালেকশন। এই যেটা পড়বে 2000 টাকা পিস।
2000 টাকা।
হ্যাঁ, এটাও তিনটা কালার আছে, একটা ক্রিম কালার, একটা সাদা কালার, সবগুলো 2000 টাকা পিস।